সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি এখন টাঙ্গাইলে আছি, টাঙ্গাইল বাইপাসে। সো টাঙ্গাইল থেকে আমি যাচ্ছি বাসাইল উপজেলা পর্যন্ত। তো আমি পুরোটাই দেখাবো টাঙ্গাইল থেকে বাসাইল পর্যন্ত যাওয়ার রাস্তা কেমন এবং আশেপাশে যে গাছপালা, সুন্দর প্রাকৃতিক যে দৃশ্যগুলো খুবই চমৎকার। টাঙ্গাইলে বিভিন্ন ধরনের গাছ গাছালি আছে, সো আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর। তবে টাঙ্গাইল জেলা সম্পর্কে যদি আমি একটু বলি, টাঙ্গাইল জেলা হলো বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত বাংলাদেশের 64টি জেলার একটি, যা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল বলা হয়। 1969 খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমা থেকে 975 বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ সদর মহকুমা থেকে 2439 বর্গ কিলোমিটার জমি নিয়ে বর্তমানে এই টাঙ্গাইল জেলাটি তৈরি হয়। উপজেলার সংখ্যা অনুসারে টাঙ্গাইল বাংলাদেশে এ শ্রেণীভুক্ত একটি জেলা। জেলাটির মোট আয়তন 3414 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 40 লাখেরও বেশি। টাঙ্গাইল ভিত্তিতে ঢাকা বিভাগ সর্ববৃহৎ ও জনসংখ্যা ভিত্তিতে দ্বিতীয় সর্ববৃহৎ জেলা হচ্ছে এই টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলায় মোট উপজেলার সংখ্যা হচ্ছে 12টি এবং মোট ইউনিয়নের সংখ্যা 119টি। অর্থনীতির বিষয়সমূহ, বাংলাদেশে অনেক কিছুর জন্য, অনেক শিল্প প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য রয়েছে, যেমন হচ্ছে তাঁত শিল্প, তামাক কাঁসা শিল্প, মৃৎশিল্প বা বাঁশ ও বেত শিল্প, কাঠশিল্প, মিষ্টান্ন শিল্পের জন্য অনেক বেশি বিখ্যাত। টাঙ্গাইলে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন যমুনা সেতু, মহেরা জমিদার বাড়ি, রাবার বাগান, পীরগাছা, টাঙ্গাইল। তো এছাড়াও আরও অনেক আছে, আপনি গুগলিং করে দেখতে পারেন। তো জনসংখ্যার দিক থেকে প্রতি বর্গ কিলোমিটার বাস করে, জনসংখ্যার ঘনত্ব যেটাকে আমরা বলে থাকি, এটা হচ্ছে প্রতি বর্গ কিলোমিটার বাস করে 1200 লোক, অর্থাৎ 1200 জন লোক বাস করে। তবে সাক্ষরতা হার দিক থেকে বাংলাদেশের মধ্যে টাঙ্গাইলের সাক্ষরতা হার হচ্ছে 92.21, মানে 92.21 সাক্ষরতা হার। টাঙ্গাইলে বিখ্যাত কিছু ব্যক্তির নাম না বললেই নয়, কিছু বিখ্যাত লোক রয়েছে, যেমন সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তিনি জন্মগ্রহণ করে 29শে ডিসেম্বর 1863 এবং তিনি হায়াত পান 17 এপ্রিল 1929-এ। তিনি ধনবাড়ী নবাব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন। আব্দুল হামিদ খান ভাসানী, একে ম্যাক্সিমাম লোক ছিলেন। তিনি জন্মগ্রহণ করে 12 ডিসেম্বর 1880 খ্রিস্টাব্দে, 17 নভেম্বর 1996 সালে তিনি মৃত্যুবরণ করেন। প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা তাকে বলা হয়। শামসুল হক 1 ফেব্রুয়ারি 1918 সালে জন্মগ্রহণ করে 1965 সালে তিনি মৃত্যুবরণ করেন। বাংলাদেশের রাজনীতিবিদ এবং প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগের তিনি একজন প্রতিষ্ঠাতা। দানবীর রণদা প্রসাদ শাহ, যিনি হচ্ছে মির্জাপুর কুমুদিনী হসপিটাল যিনি প্রতিষ্ঠাতা করেন, তার জন্ম হচ্ছে নভেম্বর 15, 1896 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং 7 মে 1971 সালে তিনি মৃত্যুবরণ করেন। বাংলাদেশের বিখ্যাত সমাজসেবক তাকে বলা হয় এবং দানবীর বলা হয় রণদা প্রসাদকে। প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ 1854 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 29শে মার্চ 1978 সালে। শিক্ষাবিদ, সমাজসেবী, রাজনীতিবিদ এবং প্রখ্যাত সাহিত্যিক তিনি ছিলেন। আবু সাইদ চৌধুরী জানুয়ারি 31-এ জন্মগ্রহণ করেন 1921 সালে আগস্টের 1, 1লা আগস্ট 1987 সালে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। বাংলাদেশে তিনি ছিলেন সাবেক রাষ্ট্রপতি। বঙ্গবীর কাদের সিদ্দিক, তিনি টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন।